আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং আপনারা জানেন আমাদের একটা সফল কর্মসূচি আমরা পালন করলাম, যেখানে আমরা আমাদের কথাগুলা আমরা বলতে পেরেছি, মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। তারই ধারাবাহিকতায় আমাদের যে আজকের আমি আমি খুবই ক্লান্ত ছিলাম, আমি আপনাদের সামনে আর আসতে পারিনি। আমরা কঠিন কর্মসূচি ঘোষণার দিকে যাচ্ছি এবং এর সঙ্গে সঙ্গে কিছু দাবি এবং আল্টিমেটাম আমরা দিচ্ছি। যদি না মানা হয় তাহলে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি। দেখেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, দেখেন কঠিন একত্রিত আন্দোলনের মাধ্যমে কিন্তু স্বৈরাচার সরকারের পতন হয়েছে। স্বৈরাচার সরকার এতদিন বিনিয়োগকারীদের মুখ বন্ধ করে রেখেছিল। স্বৈরাচার সরকার এতদিন বিনিয়োগকারীদের কথা বলতে দেয়নি, কেউ কথা বললে তাদেরকে আয়না ঘরের মতন জায়গায় পর্যন্ত রেখেছে। এই স্বৈরাচারের দোসররাই এখন মার্কেটটাকে দখল করে রেখেছে। তাই আমাদের এখন আর ছাড় দিলে হবে না। এখন আপনাকে কেউ আয়না ঘরে নিয়ে যেতে পারবে না। এখন আপনাকে হুট করে একটা মামলা দিয়ে, হুট করে আপনাকে পুলিশ দিয়ে ধরাতে পারবে না। দেশে স্বাধীনতা ফিরে এসেছে, বাকশক্তি ফিরে এসেছে। অতএব এখন আমাদের একত্রিত হতে হবে। আমরা আমরা বর্তমান যে কমিশন, আমরা দেখতেছি যে বিগত স্বৈরাচার কমিশন যেভাবে আচরণ করেছিল বিনিয়োগকারীদের সঙ্গে, ঠিক একইভাবে তারা আচরণ করেছে। তাই তাদেরকে সতর্ক করে আমরা আল্টিমেটাম এবং কিছু দাবি পেশ করতেছি। এইগুলা যদি না মানা হয় এবং নির্দিষ্ট সময় যে সময় আমরা বলবো সেখানে না মানা হলে আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করব। দরকার হলে আমরা তাদের ওই তাদের যেখানে তারা বসে এই আমাদের টাকা দিয়ে আমাদের আমাদের টাকা টাকা নিয়ে তারা বেতন নেয়, আমাদের আমাদের শেয়ার বেচা কেনার টাকা নিয়ে নিয়ে তারা বেতন নিচ্ছে, আমাদের টাকায় তারা গাড়িতে চড়তেছে, আমাদের টাকায় তারা আরামায়েশ করতেছে, আর আমরা কষ্টে থাকবো। আমাদের বিনিয়োগকারীদের না বিনিয়োগকারীরা টাকাগুলো সব ধূলিসাৎ হয়ে যাবে। তাদের স্ত্রী সন্তানরা তারা তাদের চোখের অশ্রু ঝরাতে থাকবে। এটা হতে দিব না, এটা হতে দেওয়া সম্ভব না। যখন নেমেছি এর যদি যদি সুবিচার থাকে দেশে, যদি এই সরকার যে ইন্ট্রিম গভর্নমেন্ট আসছে, বিপ্লবী গভর্নমেন্ট আসছে, তারা যদি মানুষের পক্ষে থাকে, অবশ্যই আমাদের দাবি মেনে নিতে হবে। আমরা কথা না বাড়িয়ে অল্প সময়ের মধ্যে আমি দাবিটা পেশ করব। দেখেন, আমাদের প্রথম দাবি হলো, আমাদের প্রথম যে দাবিটা, যে তারা দুইটা সিদ্ধান্ত, বড় বড় দুইটা সিদ্ধান্ত হুট করে নিয়েছে, বিনিয়োগকারীদের স্বার্থের কথা চিন্তা করেনি। যেখানে কোম্পানির বা বড় ইনভেস্টর বা গ্যামলারদের যেখানে কোনো ধরনের সমস্যা হয়নি, সমস্যা হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের। এই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো বিনিয়োগকারীদের সবচেয়ে যেখানে বেশি ক্ষতি করা হয়েছে তারা বসার পরে, যে এই আঠাশটা কোম্পানি হুট করে তারা জেড ক্যাটাগরিতে দিল।
এইখানে কোনো রকম আলোচনা, কোনো রকম সময় দেওয়া, গত কমিশন বলেছিল তারা তাদের সাথে রোড শো করতে যেত চেয়ারম্যান সাহেব, সেই কমিশন বলেছিল যে, সেই স্বৈরাচার কমিশন বলেছিল যে ডিভিডেন্ডের আগে আর কোনো কোম্পানি জেডে জেডে পাঠানো হবে না। তাহলে তারা বিনিয়োগকারীরা তো এটা চিন্তা করে বসে আছে, হুট করে জেডে পাঠিয়েছে আঠাশটা কোম্পানি। এর দ্বারা দেখে দেখেন শুধু আঠাশটা কোম্পানি নয়, পুরো মার্কেট দুই দিন কীভাবে পতন হয়েছে, ধস হয়েছে, এবং তারা যেখানে মার্কেটটা পেয়েছিল সেইটাও ধরে রাখতে পারেনি। বিনিয়োগকারীরা একে তো চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট লসে ছিল, তাদের সময় এখন সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট লসে চলে গেছে। এই টাকাগুলো বুঝে দিতে হবে তাদেরকে, পাই পাই হিসাব করে আপনাদের বুঝে দিতে হবে। আপনারা ভিডিও শেয়ার করবেন, পৌঁছে দিবেন। ইনশাল্লাহ আমাদের গত প্রোগ্রামটা সকলের কাছে পৌঁছে গেছে। আমরা আমরা আর ভয় পাই না, আমাদের মুখ এখন আর চেপে ধরার কারো ধরার কারো শক্তি নেই বিগত স্বৈরাচার সরকারের মতন। দেখেন স্পষ্ট একটা বিষয়, এই জেড ক্যাটাগরির কোম্পানিগুলোকে আবার তার আগের জায়গায় আনতে হবে, এটা আমাদের দাবি। এবং এবং যেখান থেকে তাদের ট্রেড শুরু হয়েছিল, যেখান থেকে যেখানে তাদের প্রাইস ছিল, যেদিন জেড ক্যাটাগরিতে পাঠানো হলো আগের দিন যেখানে প্রাইস ছিল প্রাইসটাও ওইখানে নিয়ে আসতে হবে। সঙ্গে সঙ্গে কোম্পানিগুলোকে আবার আগের জায়গায়, যে কোম্পানি বি ক্যাটাগরিতে ছিল বি ক্যাটাগরি, যে কোম্পানি এ ক্যাটাগরিতে ছিল এ ক্যাটাগরিতে আনতে হবে। এটা পরিষ্কার কথা, আনতে হবে, এটা আনতেই হবে, এটা আমাদের দাবি। দ্বিতীয় দাবি হলো, আপনারা তিন পার্সেন্ট উঠায় মার্কেটটা ভালো করতে পারেন নাই, অতএব এই তিন পার্সেন্ট কেন উঠালেন, এর জবাব আপনাদের দিতে হবে। কার স্বার্থে এই তিন পার্সেন্ট উঠালেন? যদি মার্কেট ভালোই না করতে পারবেন, বিনিয়োগকারীদের ক্ষতিই হয়ে যাবে, তাহলে তিন পার্সেন্ট কেন উঠালেন, এর জবাব দিতে হবে। এবং তিন নম্বর যে দাবি, এর সঙ্গে আল্টিমেটাম, দশ কার্য দিবসের মধ্যে মার্কেটকে একটা ভালো জায়গায় নিতে হবে। এই দশ কার্য দিবসে আমরা একদিনও বড় কোনো পতন, বড় কোনো ধস দেখতে চাই না, মার্কেট ভালো দেখতে চাই। দশ কার্য দিবসের মধ্যে মার্কেটকে একটা জায়গায় নিতে হবে। চার নম্বর কথা, যদি এই এখন জেড ক্যাটাগরিতে সংস্কার পাইছেন, এখন জেড ক্যাটাগরিতে কোম্পানি পাঠায় বিনিয়োগকারীদের ক্ষতি করতেছেন, এটা কোনো সংস্কার? বিনিয়োগকারীদের ক্ষতি করে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষতি করে, এটা সংস্কার? এটা সম্পূর্ণ ধোঁকাবাজি। এইটা স্বৈরাচার সরকার এবং তাদের দোসর যে কমিশন ছিল তাদের মিশন এরা বাস্তবায়ন করতেছে। অতএব এই জায়গা থেকে ফিরে আসতে হবে। কোম্পানির মধ্যে কোনো দ্বিধা বিভক্তি থাকবে না, কোনো কোম্পানিকে জেড ক্যাটাগরিতে পাঠানো যাবে না। যদি শাস্তি দিতে হয় ডিরেক্টরদের শাস্তি দিন, বাইব্যাক আইন, তাদের তাদের শাস্তি দিয়ে আইন করুন। সঙ্গে সঙ্গে আমরা বলতে চাই জোরালো দাবি, বাইব্যাক আইন করুন। কালকে মিটিং করতেছেন, বাইব্যাক আইন প্রতিষ্ঠা করুন, যে একটা জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় একটা জায়গায় শেয়ার আসলে তাদেরকে শেয়ার কিনতে হবে, বাইব্যাক আইন প্রণয়ন করুন। যদি এগুলো না করেন কি হবে? আমরা আরও বলবো কথা, যদি না করেন আমরা দশ কার্য দিবস দেখব।
দশ কার্য দিবস পরে আপনাদের অফিস ঘেরাও করা হবে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বিএসইসির অফিস ঘেরাও করা হবে এবং আপনাদের হাত ধরে ওইখান থেকে টেনে নামায় দেওয়া হবে। আপনারা কাদের টাকায় বেতন নেন, কাদের টাকায় আরামায়েশে চলেন, লক্ষ লক্ষ টাকা বিলাসিতা কাদের টাকায় করতেছেন? এই ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকায়। অতএব এত আরামায়েশ কিন্তু এখন করতে দেওয়া যাবে না। আপনাদেরকে হাত ধরে টেনে নামাবো। আমরা এখন দুর্বল না, আমরা ছাত্র জনতা মিলে একটা স্বৈরাচার সরকারকে যদি পতন, সরকারের পতন ঘটাতে পারি, আপনাদের মতো ওই সুনোপুটি তাদের পতন ঘটাতে আমাদের সময় লাগবে না। অতএব ওই পাহারাদার, দারোয়ান, পুলিশ কেউ কিচ্ছু আপনাদের ঠেকাতে পারবে না। কিন্তু ভাববেন না পঁচিশ জন মিলে আমরা, পঁচিশ তিরিশ জন মিলে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়েছিলাম, কিন্তু এইটা ভাববেন না। আমরা সংগঠিত হচ্ছি। এরপরে পঁচিশ থেকে দরকার হলে পঁচিশ হাজার মানুষ মিলে আপনাদেরকে টেনে নামাবো। চ্যালেঞ্জ করে বলতে পারি অথর্ব কমিশনকে, এক বছরের এক বছর যদি আমি অধম দায়িত্ব পাই, এক বছরের মধ্যে পনেরো বছরের যত লস হয়েছে সব ক্ষুদ্র বিনিয়োগকারীদের রিকভার হয়ে যাবে। আপনারা কি করেন? অতএব কঠিন সিদ্ধান্ত, আমরা যখন রাস্তায় নেমেছি দশ কার্য দিবসের মধ্যে মার্কেট একদিনও পতন হওয়া যাবে না, স্টেবল করতে হবে। সূচক সাত হাজার উঠবে, সাত হাজারের পরে এর পরে এরপরে আপনারা আপনাদের সাড়ে সাত হাজারের পরে আপনাদের কাজগুলো করেন, কিন্তু সাড়ে সাত হাজারের নিচে সূচক আসা যাবে না। পরিষ্কার কথা, বিনিয়োগকারীদের স্বার্থে কথা বললাম। বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা আওয়াজ তুলুন। একই সঙ্গে আমরা আমরা একই সঙ্গে এগিয়ে যাব, একই সঙ্গে আমরা আমাদের যারা রক্ত চুষে খাচ্ছে, রক্ত চোষা টাকা যারা আজকে চুষে খাচ্ছে, তাদেরকে তাদেরকেও আমরা শান্তিতে থাকতে দেব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।